চলো, আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে, গাছে পুরো ফুল ফুটেছে ভর্তি হয়ে। ছবি নিয়ে নিই অনেকগুলো, খুব সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। আগে ছোটো ছোটো হয়েছিল, এখন বড় হয়ে গেছে সব কটা। ব্যাস ভালো লাগছে। প্রায় কুড়িটা মতো হয়েছে। কালকে একটা ডাল এখান থেকে ভেঙে পড়ে গেছে, সেই জন্য এখানে পুঁতে দিয়েছি এটাতে। খুব সুন্দর হয়েছে। প্রথমে দেখতে এরকম ছিল, একটা পাপড়ি বের, মধ্যে ছোটোটা সবথেকে ছোটো, এই মাঝখানটা একটা দুটো পাপড়ি ছিল, তারপর আস্তে আস্তে ভর্তি হয়ে গেছে পাপড়ি। সাইডে লাল পাপড়িগুলো বেরিয়েছে। তারপর এই যে প্রথমে প্রথমে এইরকম ছিল দেখতে, এই মাঝখানটা ছোটোটার মতো, মাঝখানটার মতো, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে এরকম সাইডের থেকে ছোটো লাল পাপড়ি বেরিয়েছে, তারপরে হলুদ পাপড়ি বেরিয়েছে, পুরো হলুদ হয়ে গেছে। আর এইটা লাস্ট, এই যে মাঝখানটা সাদা হয়ে সবুজ হলুদগুলো বেরিয়েছে, আর সাইডেরটা লাল হয়ে গেছে। আহ কি রোদ। জিপসাম সল্ট দিয়েছি, এনপিকে দেওয়া আছে। জল প্রতি তিন দিন অন্তর অন্তর দিচ্ছিলাম, তারপর দুদিন অন্তর দিচ্ছি। এখন এত বড় হয়ে গেছে গাছ, এত জল লাগছে, আর পরিবেশটা শুকনো রয়েছে, সেই জন্য প্রায় সপ্তাহে এই প্রত্যেক দিন এখন দিতে হচ্ছে, সপ্তাহে সাত দিন দিতে হচ্ছে, আর তিন দু থেকে তিন দিন সার দিচ্ছি আপাতত, ঠিক আছে। আপাতত এখানে থাক, একটু বেরোবো, ব্যস্ত আছি। ভিডিওটা পুরোটা দেখে নিয়ে লাইক করুন, সাবস্ক্রাইব করে দিন। See you in the next time, good bye. পরের দিন থেকে ভালো করে বানাবো, একটু ব্যস্ত আছি, সেই জন্য করতে পারছি না। বাই।